আজ আমরা দেখব কিভাবে UTSA এর একজন ছাত্র বা ছাত্রী হিসাবে আমরা টেক্সাসের ড্রাইভার্স লাইসেন্সের জন্য আবেদন করতে পারি। শুরুতে আমরা দেখি ড্রাইভার্স লাইসেন্স কেন দরকার। ড্রাইভার্স লাইসেন্স পাসপোর্টের একটা বিকল্প হিসেবে ব্যবহার হতে পারে, যেখানে আমাদেরকে আইডি প্রদর্শন করতে হয়। দ্বিতীয়ত, ড্রাইভার্স লাইসেন্স যদি আমরা তাড়াতাড়ি করি তাহলে আমাদের গাড়ির ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কমে আসবে। এর অর্থ হচ্ছে আমার যদি এই মুহূর্তে গাড়ি দরকার নাও থাকে তবুও আমি ড্রাইভার্স লাইসেন্স করে নিতে পারি, যেটি কিনা বর্তমানে আমার আইডি কার্ড এবং ভবিষ্যতে আমার গাড়ির ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সাহায্য করবে। এখন আমরা দেখলাম ড্রাইভার্স লাইসেন্স আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। এখন দেখি যে কিভাবে আমরা ড্রাইভার্স লাইসেন্সের জন্য আবেদন করব। এই জন্য আমাদেরকে OIP থেকে তথ্য সংগ্রহ করতে হবে। OIP-তে গেলে ওরা আমাদেরকে ফর্ম দিবে এবং ওরা আমাদেরকে বুঝিয়ে দিবে যে কিভাবে আমাদেরকে ড্রাইভার্স লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। তথাপি আমি এইখানে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেইগুলো উপস্থাপন করছি। আমাদের যেই কাগজগুলো আবশ্যক ড্রাইভার্স লাইসেন্সের অ্যাপ্লাই করার জন্য সেটি হচ্ছে OIP থেকে পাওয়া status verification letter. OIP থেকে status verification letter পেতে গেলে আমাদেরকে ডিপার্টমেন্ট থেকে পাওয়া এনরোলমেন্টের প্রমাণ উপস্থাপন করতে হবে OIP-তে এবং Registration অফিস থেকে পাওয়া এনরোলমেন্টের প্রমাণ OIP-তে উপস্থাপন করতে হবে। এই দুটি প্রমাণ উপস্থাপন সাপেক্ষে OIP আমাদেরকে status verification letter দিবে। তো আমরা status verification letter পেলাম। অতিরিক্ত যে বিষয়গুলো আমাদের দরকার হবে সেগুলি হচ্ছে আমাদের পাসপোর্ট, ভিসা এবং I-20, আমাদের বর্তমান ঠিকানার তিনটি প্রমাণ এবং বর্তমান ঠিকানার তিনটি প্রমাণ এইখানকার চারটি বিকল্পের মধ্যে থেকে হতে পারে কিংবা এর বাইরে থেকে হতে পারে। তো আমি যে বিকল্পগুলো এখানে উপস্থাপন করছি সেটি হচ্ছে এপার্টমেন্ট থেকে পাওয়া আমাদের Lease letter, যেখানে আসলে আমাদের অ্যাড্রেস থাকে, ব্যাংক থেকে পাওয়া আমাদের স্টেটমেন্টস, সেখানেও আমাদের বাসার ঠিকানা থাকে, মেডিকেল ইন্স্যুরেন্স যেখানে আমাদের বাসার ঠিকানা থাকতে পারে, এবং CPS বা TimeWarner ক্যাবল এর বিল, যেখানে আমাদের বাসার ঠিকানা থাকবে। তো আমার জানা মতে এই কয়েকটি প্রয়োজনীয় কাগজ আমাদেরকে উপস্থাপন করতে হবে অ্যাপ্লিকেশনের সময়। কিভাবে অ্যাপ্লাই করব? অ্যাপ্লাই করতে গেলে আমাদেরকে DPS অথবা ডিপার্টমেন্ট অফ পাবলিক সেফটি এর অফিসে গিয়ে আমাদেরকে সশরীরে অ্যাপ্লাই করতে হবে। ওখান থেকে আমাদেরকে কিছু ফর্ম দিবে, সেই ফর্ম পূরণ করতে হবে এবং আমরা আমাদের প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি আবশ্যক সেইগুলি ফর্মের সাথে সংযোজন করব। অতিরিক্ত আমাদেরকে $24 টাকা নগদে কিংবা মানি অর্ডারে দিতে হবে। ওখানে গিয়ে অ্যাপ্লাই করার পর আমাদেরকে একটি পরীক্ষাও দিতে হয়, কিন্তু সেই বিষয়ে আমি আজকে যাব না। তো আমরা এখন দেখি যে আমাদের UTSA এর কাছাকাছি কোথায় DPS office রয়েছে। আমাদের UTSA এর কাছাকাছি দুইটি DPS office রয়েছে। একটি হচ্ছে ব্যাবকক রোড, এখানে ঠিকানা আছে, ঠিকানা দেখা যাচ্ছে এখানে, এবং অপরটি হচ্ছে হিবনার রোড। দুইটি আমাদের UTSA থেকে কাছাকাছি। সম্ভবত এই দুটির কোনো একটিতে কিংবা উভয়টিতেই পাবলিক বাস সার্ভিস থাকতে পারে। যাই হোক, আমার এই ভিডিওটির উদ্দেশ্য ছিল বোঝা যে টেক্সাস ড্রাইভার্স লাইসেন্স আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং যত তাড়াতাড়ি আমরা এটা পাবো সেটি আমাদের জন্য তত ভালো হবে। ধন্যবাদ।